ভাই নতুন বছরের কি প্যাকেজ দেখবো ভাই?
ভাই আজকে একদম হাত খরচের টাকায় একদম হোম প্যাকেজ, এটা একদম হাত খরচের টাকায় একটা কেক বানাতে যা যা লাগে সবকিছু আছে এখানে।
মানে একদম হোম প্যাকেজ, হাত খরচের টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা একটা হোম প্যাকেজ, সবকিছু আছে। কত টাকা পড়বে এটা?
এটা পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা। কি কি থাকবে ভাইয়া?
এখানে থাকবে একটা টার্ন টেবিল, প্রথমে থাকবে একটা টার্ন টেবিল, চায়নাটা যেটা China turn table থাকবে একটা, একটা 1.5 পাউন্ডের মোল থাকবে, থাকবে একটা বিট করার বাটি,
একটা টার্ন টেবিল পেয়ে যাচ্ছেন, China turn table, okay. মোল থাকবে একটা, ওকে। ওয়াও, একটি চমৎকার একটি প্যাকেজ দর্শক, অল্প টাকায় কত কিছু দেখেন,
হ্যাঁ থাকবে একটা ক্যাডবেরি কোকো বাটার, একটা 15 পিসের নজেল সেট থাকবে, থাকবে একটা হ্যান্ড হুইস,
ফাইন একটা প্যাকেজ দেখেন। হ্যান্ড হুইপসও আছে এর মধ্যে দেখেন,
এখানে থাকবে একটা করাত চাকু চায়না যেটা, এটা থাকবে একটা মেজারমেন্ট কাপ 8 পিসের, এটা হলো আপনার নতুন বের হয়েছে এখন, অনেক সুন্দর ডিজাইন।
করাত চাকু, ওকে। মেজারমেন্ট কাপও থাকবে। আচ্ছা, নতুন মেজারমেন্ট কাপ পেয়ে যাচ্ছেন সাথে, ওকে।
হ্যাঁ থাকবে আপনার একটা 3 পিসের বাটার নাইফ সেট, এখানে থাকতেছে একটা ব্রাশ সেট 2 পিসের, হ্যাঁ একটা 3 পিসের স্কেপার সেট থাকবে, থাকবে 10 পিস পাইপিং ব্যাগ, এখানে থাকবে একটা গোলাপের স্ট্যান্ড, একটা কেচি, ঠিক আছে, থাকবে দুইটা মাফিনের মোল, একটা লাইনার, এখানে থাকতেছে একটা প্রজাপতি, একটা টপার,
3 পিসের butter knife set, okay. Brush set 2 পিসের, ওকে। চমৎকার। ওরে দেখেন, একদম হাত খরচের টাকা পেয়ে যাচ্ছেন আজকের এই প্যাকেজটি দর্শক, ওকে। টপার, ওকে,
এখানে থাকবে একটা সুগার বল, থাকবে একটা বেকিং পাউডার, একটা চকলেট চিপস, একটা ভ্যানিলা এসেন্স, ঠিক আছে, সাথে থাকবে দুইটা বোট।
ওকে. Chocolate cheese, vanilla essence, দেখেন কত কিছু। আর থাকছে হচ্ছে সাথে ডেকোরেশন বোর্ড। তো আমরা এই প্যাকেজটা যদি আপনার কাছে খুচরা খুচরা কিনতাম তাহলে কত লাগতো?
খুচরা কিনতে গেলে ভাইয়া 2000 টাকার উপরে চলে আসবে, 2000 টাকার উপরে চলে আসবে।
2000 টাকার মতো লাগতো। আজকে এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র হাত খরচের টাকা 1200 টাকায়।
হ্যাঁ 1200 টাকা।
ওকে দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।